করেন মাত্র 1200 টাকা। দর্শক অনেকে 2000 3000 টাকা দাম দিবে, তো আমি সময় চেষ্টা করবো আপনাদের ভিডিওতে ঠিক এই যদি কোনো ভাই বন্ধুর এই মাস্টার পেয়ারটা ভালো লাগে মাত্র 2500 টাকা, যাদের ভালো লাগবে সংগ্রহ করবেন। দর্শক কি দেখতে পাইতেছেন এটা আপনারাই জানেন, এক জোড়া গ্রিজার একটা রেড চেকার জোড়া, যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন মাত্র 35। পুরা বিশাল সাইজের একটা মিলিটারি মাদি। তো এই দুই পেয়ার কবুতর কোনো ভাই বন্ধু ভালো লাগলে মাত্র আজকের জন্য একদম এক রেট মাত্র 2200 টাকা। যদি আলাদা আলাদা। হ্যালো দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমিও ভালো আছি। আজকে প্রচুর আকাশ কিন্তু মেঘলা, তার ভিতরে ভিডিও কাজ শেষ করছি। আপনাদের জন্য আমার প্রতিদিনই ভিডিও আনার চেষ্টা। আর গতকালকে যে ভিডিও দিয়েছি ম্যাক্সিমাম কবুতরগুলো সেল হয়ে গেছে। আর আজকের কবুতরের ভিতরে সম্পূর্ণ গিরিবাজ থাকবে এবং কিছু আপনার অনেকগুলো ফেন্সি কবুতর থাকবে, কিছু রেসারে বা বেবি থাকবে। তো প্রত্যেকটা কবুতর আপনারা দেখবেন আর চোখ বোলাবেন, আপনারা না নেন কবুতর দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আপনারা করবেন। আর চ্যানেলটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে আমার কবুতরগুলো একেবারে স্বল্প, যেভাবে বড় বড় যেভাবে ধারাবাহিকতা বজায় রেখেছি ওইভাবেই কবুতরগুলো আপনাদের দিব। যাদের ভালো লাগবে আমার ঠিকানা ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। এবং কবুতর ভালো লাগার সাথে সাথে যে আগে টাকা পাঠাবে অবশ্যই তার জন্য কবুতরটা বরাদ্দ হয়ে যাবে বা রাখা হবে। তো দর্শক যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা কবুতরটা নেবেন। তো চলুন দর্শক ভিডিওটা শুরু করে দিই। রহমান দর্শক এখানে হলো দুই জোড়া গাংচিল কবুতর। আর এইগুলার বিষয়টা আমি বলি, যারা 5-6 ঘন্টা গ্যারান্টি সহকারে কবুতর নিতে চান, আমি এইগুলো 5-6 ঘন্টা ফ্লাইট টাইম গ্যারান্টি দিয়ে দিব, না উঠলে টাকা ফেরত দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। কবুতর রিটার্ন দিবেন, টাকা ফেরত পাবেন। তো আমি এখানে দুই পেয়ার গাংচিল দেখাচ্ছি, এই মাদিটার সাথে ওইটা জোড়া। আর আমি আপনার সাইড করে দেখাচ্ছি আপনার প্রত্যেকটা কবুতর, আমি বিশ্বাস করেন প্রত্যেকটা কবুতর প্রায় এক হাত সাইজ, এরকম সাইজের কবুতর গাংচিল সচরাচর পাওয়া যায় না। তো এখানে দুই জোড়া গাংচিল আছে, এই দুই জোড়া গাংচিল যদি কেউ কালেকশন করেন কোনো ধরনের দামাদামি করবেন না, একদম ফ্লাইং টাইম গ্যারান্টি দিয়ে দেবো। আর প্রত্যেকটা কবুতর একেবারে অ্যাক্টিভ। এই দুই জোড়া গাংচিল কবুতর আজকে একদম এক রেট মাত্র 2000 টাকা হলে দুই জোড়া গাংচিল কবুতর আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো ধরনের দামাদামি করবেন না, একদম 2000 টাকা। দর্শক এ হলো একটা গাংচিল নর, দেখুন এক হাত সাইজ হবে দর্শক, এক হাত পুরা। এই যে দমগুলা সবগুলা কালো দমের ফুল ফ্রেশ। এটা হলো একটা নর, দেখুন এই যে মাদি, এই দেখুন লেজ পুরো একদম ফ্রেশ, ঠিক আছে। মাত্র 2000 টাকা হলে 4 পিস গাংচিল কবুতর, হাই ফ্লাইং কবুতর, খুবই ভালো ব্রিডিং কবুতর 100%। আজকে ডিম দিয়ে দিবে এক পেয়ার, আর একটা আপনার ডিমে ছিল, আমি ডিমের থেকে নামিয়ে দিয়েছি, মাত্র দুই জোড়া 2000 টাকা। তো দর্শক এটা হলো সাপচিলা, চোখ দেখুন একবারে বুলেট, এগুলো হলো আকাশে উড়ার রাজা, কালারটা এত সুন্দর।
চলুন দর্শক ব্রিডিং খাঁচা দেখাই। দর্শক দেখুন জোড়াটা কতটা সুন্দর। আমি এখানে আরেক জোড়া দিব। দর্শক এখন কবুতরগুলো খালি কোয়ালিটি দেখবেন। আমি এত সুন্দর সুন্দর কালেকশন আনছি আজকে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো এখানে দুই পেয়ারের দুই জোড়া, তো এই দুই জোড়া কবুতর কেউ কোনো ভাই বন্ধু যদি কালেকশন করেন আজকের জন্য কোনো ধরনের দামাদামি করবেন না, একদম এক রেট। এই দুই জোড়া একদম 2000 টাকা হলে এই দুই জোড়া আপনারা সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর, একেবারে ডিম বাচ্চা অ্যাক্টিভ। দর্শক এই জোড়াটা দেখুন, বিগ সাইজের এক পেয়ার কবুতর, খুবই সুন্দর। গত ভিডিওতে অনেক খুঁজছিল অনেকেই, তো যাদের ভালো লাগবে কালেকশন করবেন। দেখুন একদম সেম টু সেম দুইটাই কপি, আর এগুলাই অনেকে অনেক আবল তাবল বলে বিক্রি করতেছে। যাই হোক, যাদের ভালো লাগবে কালেকশন করবেন, দুই জোড়া মাত্র 2000 টাকা হলে। তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন একটা তোতার জোড়া, খুবই সুন্দর তোতা বাঘ এক জোড়া কবুতর, কালারটা একদম সেম টু সেম, ডিম বাচ্চা একেবারে রানিং। আমি ছেড়ে দেখাই আপনাদের। তো এই হলো নটটা, এই হলো তার মাদি। দেখুন কবুতরটা কতটা সুন্দর। এই ধরনের তোতা কবুতর এখন সচরাচর কালেকশনে দেখা যায় না। তো আজকে এইগুলা খুবই সীমিত রেঞ্জে দেবো। তো আরেক জোড়া কবুতর দেখাচ্ছে এটার সাথে। দর্শক এখন এক পেয়ার কবুতর দেখাবো, অরিজিনাল সবুজ গলা, একদম সেম টু সেম হুবহু নর্মাদি। আর কবুতর চোখ দেখুন, আর বিশেষ করে এইগুলা আমি ছেড়ে দেখাই আপনাদের। দর্শক কবুতরগুলা খুবই ভয়ানক, আর এইগুলা উড়াতে উড়াতে মনে করেন যে পাখা একদম ঝাঞ্ঝি করে ফেলছে, এত পরিমাণ ফ্লাই করে এই কবুতরগুলো। আর অনেক শয়তান। এই ব্লাডটা আপনার যারা পাল্লা বা টুর্নামেন্ট খেলার জন্য নিতে চান, তারা এই দুই জোড়া কবুতর অবশ্যই আপনারা সিলেক্ট করতে পারেন, খুবই ভালো। তো এই দুই পেয়ার কবুতর কোনো ভাই বন্ধু ভালো লাগলে মাত্র আজকের জন্য একদম এক রেট মাত্র 2200 টাকা। যদি আলাদা আলাদা নেন সেটা আমাকে আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। দুই জোড়া কবুতর মাত্র 2200 টাকা, এক জোড়া তোতা আর এক জোড়া একদম অরিজিনাল সবুজ গলা বডি সাদা। মাত্র এই সবুজ গলা জোড়াটা যদি ভাঙিয়া কেউ নেন 1500, আর এই জোড়াটা যদি ভাঙিয়া কেউ নেন তোতা জোড়াটা মাত্র 1000 টাকা, আর দুই জোড়া একসাথে নিলে মাত্র 2200 টাকা। দর্শক রামপুরি জোড়া খুবই সুন্দর এবং একেবারে ডিম দিয়ে দিবে, এত সুন্দর একটা পেয়ার। তো যারা পাকিস্তানি রামপুরি কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। একেবারে আনকমন একটা কালেকশন, ডিম বাচ্চা একদম জোড়া জোড়া করবে, আর ফ্লাইয়ের জন্য কোনো চিন্তা করতে হবে না, এতটা পরিমাণে এই কবুতরটা ফ্লাই করে আলহামদুলিল্লাহ। যাদের এই পেয়ারটা ভালো লাগবে কালেকশন করে নেবেন, মাত্র 1200 টাকা হলে এই রামপুরি জোড়াটা আপনারা সংগ্রহ করবেন। মাত্র অনলি অন 1200 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। চোখ দেখছেন দর্শক, একদম অ্যাকুরেট চোখ। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার পাকিস্তানি কালদম, আর পাকিস্তানি কালদমগুলো প্রচুর ফ্লাই করে। তো যাদের এই টপ কোয়ালিটির পাকিস্তানি কালদম পেয়ারটা ভালো লাগবে, একবারে ফুল ফ্রেশ। তো এই পেয়ারটা যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন, একদম এক রেট মাত্র 1200 টাকা হলে এই পাকিস্তানি কালদম জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন, মাত্র একদম এক 1200 টাকা। টপ কোয়ালিটির এক জোড়া পাকিস্তানি কালদম। আপনার দেখুন হাইট দেখুন, ঠোঁট দেখুন, সম্পূর্ণ 100% গ্যারান্টি ফ্লাইট টাইম। যাদের ভালো লাগবে কালেকশন করবেন মাত্র 1200 টাকা। দর্শক অনেকে 2000 3000 টাকা দাম দিবে, তো আমি সময় চেষ্টা করবো আপনাদের ভিডিওতে ঠিক এই দামটাই রাখার জন্য। যাদের ভালো লাগবে মাত্র 1200 টাকা। দর্শক হাতে রাখা সম্ভব না, কবুতর দেখে অলরেডি বুঝে ফেলছেন যে কি কবুতর। সিলভার বেজি জাবরা স্টাইলের, সরি জাবরা বেজি, জাবরা বেজি একটা কবুতর। আর এই যে এইগুলো হলো এক হাত সাইজের, এটার সাথে মাদি এটা আসছে, ঠিক আছে। তো খুবই সুন্দর এই বেজি পেয়ারটা, আপনার দেখুন একটু সময় না দেখবেন কবুতরগুলো, কারণ অনেক কবুতর থাকে এরকম এরকম কালেকশন, এগুলো সচরাচর কালেক্ট করা খুব কষ্ট হয়ে যায়, অনেক দাম দিয়ে কেনা হয় আমার। স্বল্প মূল্য দেওয়ার চেষ্টা করি সবসময়। আর এই কবুতরগুলো আমি একটু সময় নিয়ে দেখাই আপনাদের। এই যে দর্শক, এই হলো জেনুইনলি, দেখছেন পুরো বেজির মাথার মতো। আর বেজি কবুতরের চোখটা দেখুন একবারে ডিপ ব্লু। আর এই যে দমটা কিন্তু সচরাচর বেজি কবুতরের দম এরকম ফ্রেশ হয় না, ঠিক আছে। আর এই কবুতরটা কিন্তু আপনার আলহামদুলিল্লাহ আমি বলতে পারি 14 দমের একটা কবুতর। 1 2 3 4 5 6 7 7 8 9 10 11 12 13 14 দমের একটা বেজি নর। দর্শক খুবই আনকমন একটা কালেকশন, 14 দমের একটা এক হাত। দর্শক সাইজটা এক হাত না হয়, দেখুন আমার হাতের কবজিটা এক হাত না হয় আপনার কবুতর করে নেবেন না। এত বড় সাইজে এক জোড়া বেজি কবুতর খুবই স্বল্প মূল্যে দেব। দেখুন দর্শক মাদিটা দেখুন, মাদি দেখলেই আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর একটা কোয়ালিটির বেজি একটা মাদি, পুরা এক হাত সাইজ। দেখছেন শেপটা, ব্লু চোখে হালকা। এই বেজি পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু কালেকশন করেন, কালেকশন করতে পারেন। আজকের জন্য একদম এক রেট মাত্র 2000 টাকায় দিয়ে দিব। খুবই সুন্দর জাবরা জাবরা বেজি এই জোড়াটা মাত্র 2000 টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক যাদের ভালো লাগবে সংগ্রহ করবেন। দর্শক কি দেখতে পাইতেছেন এটা আপনারাই জানেন, কাঁচ ভাঙা চোখে র পাখি জোড়া দেখাবো। ডিপ ব্লু, একদম ডিপ ব্লু, আর একেবারে ইয়াং কবুতর। মাত্র আপনার আমি যদি বলি এক দশক জার্সে ফার্স্ট টাইম এক পেয়ার বেবি করছে, আর এই ফার্স্ট টাইম আবার সেকেন্ড টাইম ডিম দিবে। একদম ডিপ ব্লু, দেখছেন চোখের মনিটা, আমি যে বাড়ি দিই ওর চোখের মুখটা একদম ডিপ ব্লু এবং ডাউন শেপের, বডিটা ফ্রেশ, লেজটা একদম ফুল সাদা, বডি ফুল সাদা। আর কবুতরগুলোর সাইজ কিন্তু একেবারে বিগ সাইজের। এবার দর্শক ভাইব্রেশনটা দেখাই, আমি বিশ্বাস করি কবুতরটা প্রচুর ভাইব্রেশন দেখাই দিবে আপনাদের। হ্যাঁ আলহামদুলিল্লাহ, এই যে ওর ভাইব্রেশনটা আপনি দেখতে পাইতেছেন। আর কেউ যদি চান যে খাঁচা কাঁপায় ভাইব্রেশন দেখবেন, আমার বাসায় এসে পারবেন। ওর পুরা খাঁচা যদি না কাঁপায় আপনি কবুতর কিনবেন না, ঠিক আছে? ও যদি পুরা খাঁচা না কাঁপায় ওরে আপনি কালেকশন করবেন না। আর আমি ওর মাদিটা দেখাই, একদম সেম ওর হুবহু কপি মাদি। মাদিটা ডিমে আছে, মাদিটা একদম সেম ওর মতনই, র পাঙ্খি, কাঁচ ভাঙা চোখের একটা মাদি। এই যে আপনাদের দেখাচ্ছি, এই দেখুন মাদিটা, ঠিক আছে? বুঝতে পারতেছেন আপনারা? একদম র পাঙ্খি। এই দেখুন একবারে ঝুলা ভাইব্রেশন। আসলে নরের থেকে মাদির ভাইব্রেশনটা বেশি করে। আমি আপনাদের জানি না কতটা বুঝাতে পারতেছি, নরের থেকে মাদি প্রচুর ভাইব্রেশন করে, ঠিক আছে? তো যদি কারো, আমি জানেন কবুতরগুলো মাত্রই আর কি কালেক্ট করে আনছি, মাত্রই আপনাদের ভিডিও করে দিচ্ছি। আজকে মানে কিছুক্ষণ আগে গাড়িতে কবুতরগুলো নিয়ে আসছি। তো কারো যদি এই পেয়ারটা ভালো লাগে, এই রপাঙ্কি জোড়াটা কারো কালেকশন করলে একদম 3000 টাকা হলে কালেকশন করতে পারবেন। দামাদামি করলে বিক্রি করবো না। আর কবুতরগুলো সাইজ এবং ভাইব্রেশন সম্পূর্ণ দেখার জন্য আমার বাসায় আসবেন। যদি ফুল ভাইব্রেশন না করে কবুতর আপনারা নেবেন না। যাদের ভালো লাগবে মাত্র অনলি অন মাত্র 3000 টাকা মাদিটা আজকে ডিম দিয়ে দিবেন ইনশাআল্লাহ। চলুন দর্শক আরও কিছু কবুতর দেখাই। দর্শক এখন দেখাবো একটা সারামপুরি নর, মাত্র অনলি অন 600 টাকা। আর দর্শক এখন দেখাবো একটা রামপুরি মাদি, ঠিক আছে, টেডি মাদি। তো এই মাদিটা আসলে আমার কাছে নর নাই, আর এগুলো অনেক আনকমন একটা কালেকশনের মাদি। তো এই রয়্যাল টেডি মাদি যদি কারো ভালো লাগে কালেকশন করে নেবেন, একদম 1000 টাকা। আর কারো যদি নর থাকে আমাকে বলবেন, আমি 1000 টাকা না 1500 টাকা দিয়ে নর কিনে নিব, কারণ এইগুলো জোড়া 4-5 হাজার টাকা অ্যাভেলেবেল সেল করা যায়। আর এখানে দেখতে পারতেছেন একটা শাহজাহানপুরি নর, ঠিক আছে, আমি দেখুন এই যে হলো একটা শাহজাহানপুরি নর, দেখুন চোখ একদম শয়তানের মতো। তার এইগুলা ফ্লাই সম্পর্কে বলি, আপনার চোখ বুজে ফ্লাই করবেন, বাচ্চা মনে করেন বারুদ, ঠিক আছে। এই দেখুন ওর পায়ে কিন্তু একটা ক্লাবের ট্যাগ দেওয়া আছে, এই যে এটা কিন্তু অরিজিনাল ক্লাবের ট্যাগ, ঠিক আছে। এটা হলো ইন্ডিয়ান শাহজাহানপুরি একটা নর। আর এইগুলার ফ্লাই সম্পর্কে বলতে ডে নাইট ফ্লাই করবে, এরকম ফ্লাই টাইম করে এগুলা। তো এখানে শাহজাহানপুরি নরটা নিলে একদম 1000 টাকা। আচ্ছা 1000 না, যদি কেউ কালেকশন করে 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র 900 টাকা। শাহরামপুরিটা নিলে একদম 500 টাকা। আর টেডি মাদিটা নিলে, রয়্যাল টেডি মাদি যদি কেউ কালো ভালো লাগে একদম এক রেট 1000 টাকা। দর্শক দেখতে পারতেছেন পুরা বিশাল সাইজের একটা মিলিটারি মাদি।
দর্শক কালেকশনটা আজকে দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। ওরে মানে ওর যে হাইট গলার, ওর যে মাথা খোমা, ওরে বাবা রে বাবা, আপনার নরের কবুতরও ফেল করবে। এক দশকের নর, সরি এক দশকের মাদি বাচ্চা, ঠিক আছে। এই দেখুন আমি ওকে ছেড়ে দেখাই। আরে ভাই এত ধরনের কবুতর বাইসে যদি ছুইটা যায় এরকম ডর করে। দর্শক কবুতরটা দেখুন আগে সময় নিয়ে। আমি একটা কথাই বলতে চাই, কেউ যদি এই কবুতরটা পছন্দ করেন আমার বাসায় এসে দেখে নেন কবুতরটা, এত বড় সাইজের একটা মাদি। আমি যদি বলি আমার নর্মালি যে রেসার বিগ সাইজের রেসার মাদিগুলো আছে সেম ওই লাইনের কবুতর, এটা মিলিটারি বলে অনেকে। আমি যতটুকু আমার কবুতরের যতটুকু আইডিয়া আছে, এটা অনেকে কোবরা বলে, কোবরা লাইনও বলে, অনেকে বলে মিলিটারি। তো যে যেভাবে নেন ওইভাবেই বললাম। তো এই কবুতরগুলো অনেকে অনেক দাম দিয়ে কিনতেছে, কেউ 10,000, 20,000, 50,000, 60,000 অ্যাভেলেবেল কিনতেছে। যাক যে যেভাবে কিনুক, আমি আমার চ্যানেলে আমি খুব স্বল্প দামে কবুতর বিক্রি করে থাকি। এই মাদিটা কোনো ভাই বন্ধু যদি ভালো লাগে থাকে একদম 3000 টাকা হলে নেবেন, কোনো ধরনের দামাদামি করলে বিক্রি করবো না, এক পিস মাদি আপনাকে দিতে পারবো। আর আরেকটা মাদি দেখাচ্ছি আমি ফেলবো। এই ধরনের কালেকশনের মাদি আজকে আমি আপনাদের দেখাবো। এই একটা মাদি, এটাও কিন্তু ফ্যাট করা কবুতর, ঠিক আছে। এটা কিন্তু 3-4 ফ্যাট করে কবুতরটা ফ্লাই করাইতেছে। আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা খুব ভালোভাবে যেই নেয়। তো এই কবুতরটা কালেকশন করলে এই মাদিটা একদম 1000 টাকা, আর এই মিলিটারি মাদিটা যদি কেউ কালেকশন করে একদম 3000 টাকা। এটা 1000, এটা 3000, যার যেটা ভালো লাগে অবশ্যই কালেকশন করে নেবেন। একেবারে আনকমন একটা কালেকশন। এইখানে যে আনটা দেখাচ্ছি খুবই এক পেয়ার কবুতর আর মাস্টার পেয়ার। আর এই কবুতরগুলোর অসংখ্য রেজাল্ট আছে। নটটা উনি শুধু আমার ওই ভাই এই শুধু নটটা 3000 টাকা দিয়ে কিনে আনছে, ঠিক আছে। ওই নটটা এক সাইড থেকে প্রায় 21 কিলো আছে, এক সাইড থেকে টস করা আছে প্রায় 15-17 কিলো, এরকম অনেক রেজাল্ট আছে ওর, যেটা ওই বড় ভাই থেকে জানা। আর মাদিটা কিন্তু আজকে ডিম দিয়ে দিবে একে দমে অ্যাক্টিভ। আর ওদের যে রেজাল্ট আছে প্রমাণ যদি আমি বলি, আমি দেখাই দিই কবুতরগুলো যে অরিজিনাল ক্লাবের কবুতর। তো এই হলো দর্শক দেখুন আর্মি কবুতর মাথাটা কত বড়। আর এই যে দেখুন, এই যে দেখছেন DGFC Demra ক্লাবের কবুতর 2021-এর নট. আর এই দেখুন এই যে ওনার নামও দেওয়া আছে, ওনার সিরিয়াল দেওয়া আছে, ঠিক আছে। আর আমি মাদিটা দেখাই, এই হলো মাদিটা। এই যে মাদিটা আর কে পিজন লফটের কবুতর, স্টেল ট্যাগ দেওয়া আছে মাদিটার চড়া। আর এই কবুতরটা কিন্তু খেলার সিলও ছিল গতবারে। তো এই হলো মাদিটা। তো এই দুইটা কবুতর কোনো এই আর্মি জোড়াটা যদি কোনো ভাই বন্ধু কালেকশন করেন আজকের জন্য একদম 1200 টাকা হলে নিতে পারবেন। আর কোনো ধরনের দামাদামি করলে বিক্রি করবো না, একই দাম 1200। যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন। একবার 100% এগুলা যেরকম ফ্লাই টাইম পাবেন, এবং এগুলা বাচ্চা আপনি যত দূরে থেকে মোটামুটি 20-30 কিলো দূরে থেকে ছাড়লে অবশ্যই আপনার বাড়িতে আসবে।
এরকম ক্ষমতা এটার আছে। যাদের ভালো লাগবে মাত্র একদম 1200 টাকা হলে কালেকশন করবেন। দর্শক কবুতর তো আসলে কিছু কিছু কবুতর দেখলে মনে করেন মাথা নষ্ট হয়ে যায়, না কিনা থাকতে পারি না। আসলে এই কবুতরগুলা এত মায়া লাগে। দেখুন লাখ টাকার কবুতর এখন মাত্র কী কম, একদম সীমিত, কোনো ঠোঁট টাট কোনো কালো টালো নাই, একবারে ফুল মাস্টার পেয়ার। এবং আপনারা নিশ্চিন্তভাবে বিশ্বাসভাবে নিতে পারেন কবুতরগুলা ডিম বাচ্চা একদম 100% কোয়ালিটিফুল। তো কেউ যদি কোনো ভাই বন্ধুর এই মাস্টার পেয়ারটা ভালো লাগে মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন আপনারা। একদম জিরাফ গলা, মনে করেন ইম্পোর্টের যে কবুতর ওইগুলো তো ডিম বাচ্চা নিয়ে ঝামেলা থাকে, এইগুলো নিয়ে কোনো ঝামেলা নাই। 2022-এর কবুতর একেবারে ইয়াং, মাত্র 1 থেকে 1.5 বছর হয়েছে ডিম বাচ্চা করতেছে। আর ঠোঁটগুলা চোখগুলো আমি দেখাই দিই আপনাদের। দর্শক দেখুন, আমি বলতে চাই না যে আমারটাই বেস্ট, আমি আসলে কিছু কবুতর আপনাদের জন্য আনি। দেখুন দুইটা ময়না পাখি, কেউ যদি সৌন্দর্যের জন্য নেন নিতে পারেন। আসলে মাত্র 2500 টাকা। দর্শক টাকাটা আসলে এখন কি বলবো, নিজের একটা প্রতিবন্ধী বাচ্চা কিনে আনছিলাম এইগুলো 10,000 টাকা আর 8,000 টাকা দিয়ে একটা প্রতিবন্ধী বাচ্চা কি ছিল আর কি হয়ে গেছে দেখছেন ঠোঁটটা। মাত্র 2500 টাকা হলে এই সুন্দর পেয়ারটা আপনারা সংগ্রহ করবেন। একদম জিরাফ গলা, টপ কোয়ালিটি, কোনো ধরনের ঠোঁটের আগা কালো নেই। যদি মাস্টার পেয়ার না হয় আপনারা নেবেন না, একদম 2500 টাকা। তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক শেখর। তো এই শেখর পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে অনলি অন মাত্র 1200 টাকা হলে এই শেখর জোড়াটা নেবেন। দর্শক খুবই সুন্দর, একদম 1200 টাকা হলে এই শেখর জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। টপ কোয়ালিটি, ডিম বাচ্চা নিজে নিজে করবে, যাদের ভালো লাগবে সংগ্রহ করে রাখতে পারেন। তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন একজোড়া জার্মান শিল ব্লুবার বা হোয়াইট বার বলে থাকে। তো এই জার্মান শিল জোড়াটা যদি কেউ কালেকশন করেন মাত্র 1500 টাকা হলে এই জোড়াটা নিয়ে নেবেন। মাত্র 1500 টাকা, কোনো দামাদামি করবেন না, মাত্র 1500 হলে জোড়াটা সংগ্রহ করতে পারেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক বিউটি, একদম জিরাফ গলা, টপ কোয়ালিটি। তো এই হলো নটটা। আসলে কবুতরটা ধরতে এত কষ্ট হয়ে যায়। এই যে এ হলো নটটার শেপ দেখুন, ভাই রে ভাই। আর একবারে ফুল কাজ, কালো, কুচকুচে কালো, জেড ব্ল্যাক বিগ সাইজের। এই নটটাকে কালেকশন করলে মাত্র 1000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা হলে এই জেড ব্ল্যাক নটটা আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একজোড়া দামাসিল কবুতর। তো এই দামাসিল পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি ভালো লাগে মাত্র 1500 টাকা হলে এই রানিং পেয়ারটা সংগ্রহ করবেন, মাত্র 1500 টাকা, নরের দামে মাদি ফ্রি। তো দর্শক এখানে ছাড়বো একজোড়া রাজশাহী গিরিবাজ এর বাচ্চা, চিচি বাচ্চা। এইগুলো কিন্তু প্রচুর উড়বে দর্শক, দেখুন, ঠিক আছে, এই তো বাচ্চা দর্শক, তো এটা 3 জোড়ার প্যাকেজ দেবো। এই যে এখানে আরো 2 জোড়া বাচ্চা, এই যে এক জোড়া রাজশাহী গিরিবাজের বাচ্চা, বাচ্চাগুলো দেখুন। তো এখানে দুইটাই নর্মাদি আছে। তো দর্শক এখানে হলো 2 জোড়া বাচ্চা, এক জোড়া, এই 2 জোড়া রাজশাহী গিরিবাজ। তো আরও বাচ্চা দেখাচ্ছি। তো দর্শক এই যে এখানে আরেক জোড়া প্লেয়ার ছাড়লাম, লাল হাই প্লেয়ার। প্রত্যেকটা বাচ্চা কিন্তু আপনার নর্মাদি 100% আছে। বাচ্চাগুলো দাঁড়ানো স্টাইল দেখুন, দেখছেন? এইগুলো হলো হাই প্লেয়ার কবুতর। এগুলো মোটামুটি ভালো 4-5 ঘন্টা ফ্লাই, আরও বেশি ফ্লাই করে। তো এটা আপনার প্লেসের উপর ডিপেন্ড করে। এখানে 3 জোড়া হাই প্লেয়ার বাচ্চা। তো কোনো ভাই বন্ধু যদি ভালো লাগে কালেকশন করবেন এই প্যাকেজটা, মাত্র একদম এক রেট 1700 টাকা হলে 3 জোড়া প্যাকেজ কালেকশন করবেন। তো এক জোড়া বাচ্চার দাম আছে 1000 টাকা। তো এইগুলো না বলি, তো 3 জোড়া বাচ্চা কেউ নিলে একদম 1700 টাকা। তো তিন জোড়াই যারা নতুন স্টার্ট করতেছেন বা উড়াতে যেতেছেন তারা এই 3 জোড়া দিয়ে শুরু করতে হবে, মাত্র 1700। তো দর্শক এখানে বা এক জোড়া সুন্দরী বাচ্চা ছাড়লাম। বাচ্চাগুলো কিন্তু একেবারে হাই ফ্লেয়ার, কিছুটা পাকিস্তানি কবুতর স্টাইলের মতো। তো এই হলো এক জোড়া বাচ্চা, আর এই যেটা পাকিস্তানি ফ্যাটের বাচ্চা, আর এই হলো আমাদের গিরিবাজ গাংচিলের বাচ্চা এটা। দর্শক এই যে এখানে একটা আর্মি নর বাচ্চা, আর এটা আর্মি ঘর থেকে চুইটাল বাচ্চা অনেক সময় আসে। এই হলো মাদি বাচ্চা। দেখুন কবুতরগুলা কতটা কোয়ালিটিফুল। তো এখানে 3 জোড়া বাচ্চা, আমি এখানে আরও এক জোড়া বাচ্চা দিচ্ছি। তো দর্শক এখানে হলো এক জোড়া সাপচিলের বাচ্চা। এই যে দেখছেন বাচ্চাগুলা সেই দর্শক। তো এখানে হলো আপনার টোটালে হলো 8 পিস বাচ্চা। লাস্ট একটা লাল দমের ফ্যাটের, এটা লাল দমের থেকে মানে একটু ছিটা, এই বাচ্চাটা প্রায় ভালো ফ্লাই করে। এখনই 2 ঘন্টা প্লাস ফ্লাই করা বাচ্চাটা, এই বাচ্চাটা ফ্লাই করা। তো এটা মাদি বাচ্চা। তো টোটালে এখানে বাচ্চা আছে আপনার 9 পিস বাচ্চা। তো এই 9 পিস বাচ্চা যদি কোনো ভাই বন্ধু ভালো লাগে কালেকশন করে নেবেন। তো কোনো ধরনের দামাদামি করবেন না, একদম এক রেট মাত্র 2500 টাকা হলে 9 পিস বাচ্চা আপনার সংগ্রহ করবেন, মাত্র 2500 টাকা দর্শক। মাত্র 2500 হলে 9 পিস টপ কোয়ালিটির বাচ্চা আপনার সংগ্রহ করবেন। দেখুন কত সুন্দর বাচ্চাগুলা, দেখলে দর্শক মন জুড়ায় যায়। যাদের ভালো লাগে কালেকশন করবেন, মাত্র 2500 টাকা 9 পিস বাচ্চা। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একদম ওভার লাইট কালার জনসনের বাচ্চা, একদম নাদান চিচি বাচ্চা, মাত্র খাবার স্টার্ট করে, এত সুন্দর ওভার লাইট কালার। আর চোখগুলো এখনই আনার চোখের মতো, চোখটা দেখুন ভেসে উঠছে ডিপ পাথর চোখে, চোখগুলো এখনই লাল টকটক আনার চোখ দেখা যাচ্ছে। তো এটা 2 জোড়া বাচ্চা দেব দর্শক। এই 2 জোড়া বাচ্চা যে দেখবে একদম পাগল হয়ে যাবে, এত সুন্দর বাচ্চা 2 জোড়া, পাগল করার মতো। দেখছেন তো এই দুই জোড়া বাচ্চা, এক জোড়া জনসনের আর এক জোড়া হলো সাদা গ্রিজালের চিচি বাচ্চা, একদম পাথর চোখে সবগুলাই। এই দুই জোড়া বাচ্চা কেউ কালেকশন করলে একদম 2500 টাকা হলে এই দুই জোড়া বাচ্চা আপনার সংগ্রহ করতে পারবেন। 1 টাকা কম হলে দুই জোড়া বাচ্চা সেল করবো না, মাত্র 2500 হলে টপ কোয়ালিটির দুই জোড়া চিচি বাচ্চা কালেকশন করতে পারবেন মাত্র 2500 টাকা দর্শক, একদম 2500। মাশাআল্লাহ দর্শক, এই যে বাচ্চাটা টাইগার গ্রিজেলের, আর এই বাচ্চাটা তো বলবো না, ওদের বাচ্চা আপনি ছাড়বেন এখন মানে বেশি না, মাত্র এক সপ্তাহ উড়াবেন এই বাচ্চাগুলা, এক সপ্তাহ উড়া ছেড়ে দেবেন 50 কিলো দূরে থেকে। আলহামদুলিল্লাহ আপনার চ্যালেঞ্জ করতে পারি, আপনার বাড়ি চিনে চলে আসবে। এক সপ্তাহ শুধু উড়াবেন, ঠিক আছে? তো এই বাচ্চা যেগুলো যদি কেউ সিঙ্গেল নেয় একদম 1500 টাকা, আর এটা যদি প্যাকেজে নেয় দর্শক, এই হলো মাক্সি আর একটা বেবি, বাচ্চাগুলো ঠোকরায় দর্শক, বড় কবুতরগুলো সবসময়। এই যে আর একটা বেবি, তো এই হলো দুইটা বেবি। এটা সমস্যা নাই, আপনার যেদিনকে ডেলিভারি নেবেন আমাকে বলবেন, আমি চোখটা দেখাই দেবো, কারণ এটা আজকে আনছি, বড় কবুতরে এগুলো ঠোকরাইছে। দর্শক আমি দেখাই দিই কোনটা ঠোকরানোর চিহ্ন আর কোনটা আপনার চোখের প্রবলেম। এই দেখুন এটা ঠোকরাইছে, এই যে, ঠিক আছে? তো যেদিনকে দেখবেন আমার থেকে নিয়ে চ্যালেঞ্জ করতে পারি, আলহামদুলিল্লাহ এগুলো সুস্থ হয়ে যাবে। তো এগুলো কিন্তু চোখের ঠোকর, আপনারা বুঝেন, যারা বড় নরগুলোর সাথে এগুলোতে একসাথে আনা হয়েছে কবুতরগুলো যখন ঠোকরাইছে। তো আমি আরও দুইটা বাচ্চা দেখাই। এই যে এখানে একটা রেড চেকার বাচ্চা, আর এ হলো একটা গ্রিজাল বাচ্চা, দেখুন আনার চোখের। তো এই হলো মাক্সি বাচ্চা সামনেরটা। তো এইগুলো কিন্তু সবগুলো বিগ সাইজের, আপনার যদি বিশ্বাস নেই আমার বাসায় এসে দেখে নেবেন প্রত্যেকটা কবুতর বিগ সাইজ কিনা। তো এখানে টোটালে বাচ্চা আছে আপনার 7 পিস বাচ্চা। এই 7 পিস রেসার বাচ্চা কেউ কালেকশন করলে একদম 4000 টাকা পড়বে। 7 পিস কবুতর, সবগুলো টপ কোয়ালিটি। 4000 না, আজকের জন্য কেউ যদি নেয় 7 পিস টপ কোয়ালিটির বাচ্চা মাত্র 3500 টাকায় দিয়ে দিলাম। যাদের ভালো লাগবে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, বিগ সাইজের বাচ্চা। এখানে আছে দুই জোড়া মাক্সি, এক জোড়া গ্রিজাল, একটা রেড চেকার জোড়া। যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন, মাত্র 35।